মহিলাদের মাথা ছেঁড়া চুল সংগ্রহ করে বিভিন্ন প্রসেসিং করে তৈরি করা হচ্ছে টাক মাথায় পরার জন্য পরচুলা। পরচুলা তৈরির জন্য প্লাস্টিকের ডামি মাথায় পিন দিয়ে আটকানো হচ্ছে পলিয়েস্টার কটন লেস। আর এই কাজটি হচ্ছে পরচুলা তৈরির প্রথম ধাপ। এরপরে কয়েক গোছা মানুষের মাথা ছেঁড়া চুল হাতে নিয়ে অ্যাম্বোটাই নিডলস দিয়ে লেসে আটকানোর পালা। লেসের ফোকরে সুইয়ের ফোড়ে ফোড়ে কাজ করাকে বলা হয় ভেন্টিলেটিং। এই পরচুলা শিল্পীর বেশিরভাগই নারী শ্রমিক, যাদের মধ্যে কেউ গৃহিণী এবং কেউ শিক্ষার্থী। পড়াশোনা ও সংসারের কাজের ফাঁকে ফাঁকে বাড়তি আয়ের আশায় তারা এই পরচুলা তৈরি করে থাকেন। পরচুলা তৈরি শিল্পীদের প্রচণ্ড ধৈর্য ও তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হতে হয়। আর একটি পরচুলা তৈরি করতে একজন কারিগরের 3 থেকে 5 দিনের সময় লেগে যায়। বাংলাদেশে নারীদের হাতে তৈরিকৃত এই পরচুলা বিশ্বের 35টিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। দর্শক, আজকে ভিডিও দেখাবো এই পরচুলা কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেসটি। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই একটা মাথা বুনতে কত সময় লাগে?
দাদা, এটা হচ্ছে পয়েন্ট অনুযায়ী মাথা।
3-4 দিন।
3 দিন।
হাইয়েস্ট 5 দিন।
3 দিন, 4 দিন, হায়েস্ট 5 দিন।
হ্যাঁ।
আপনাকে এই যে মাসিক হিসেবে টাকা পান নাকি এই যে একটা মাথা কমপ্লিট করলে, চুল কমপ্লিট করলে তার উপরে টাকা পান?
এটা তো প্রোডাকশনের।
মাসিক স্যালারি ভাইয়া।
মাসিক স্যালারি, মানে এই যে প্রোডাকশনের উপরে না?
প্রোডাকশনের উপরই হয়।
প্রোডাকশনের উপরে মাসিক পান।
এটা হয়তো এরপরে বাইরে গিয়ে আরেকটু কাজ আছে, এখান থেকে কাটিং টাটিং হবে, স্টিচ বসবে, তারপরে হচ্ছে এটা পরার উপযোগী হবে আর কি। হয়তো আরেকবার ওয়াশ হবে। পুরো একদম মানুষের স্ক্যাল্পের মতোই দেখা, মানে বোঝার কোনো উপায় থাকবে না।
তৈরি হয়ে গেল টাক মাথায় পরার জন্য সম্পূর্ণ একটি পরচুলা।